আমরা আজকে করব অনুশীলনী দুই দশমিক একের একের খ নং প্রশ্নের সমাধান। প্রদত্ত সেটটি হচ্ছে x belongs to Z such that x square greater than five এবং x cube less than or equal thirty six। এখানে x belongs to Z এর অর্থ হচ্ছে Z হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ এর উপাদানগুলি হবে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার সেটটি হচ্ছে z equal to zero plus minus one plus minus two plus minus three plus minus four plus minus five। এটি অসীম সেট, অর্থাৎ x এর মানগুলি এর ভিতর থেকে নিয়ে আসতে হবে এই দুটি শর্ত পালন করিয়ে। তাহলে x এর মান কি কি হতে পারে? X equal to zero হতে পারে, x equal to plus one হতে পারে, x equal to minus one হতে পারে, x equal to plus two হতে পারে, x equal to minus two হতে পারে, x equal to plus three হতে পারে, x equal to minus three হতে পারে। আমরা এখন এই মানগুলি নিয়ে দেখব, যাচাই করব x এর এই মানগুলি কোন শর্ত পালন করছে কিনা। X equal to zero হলে প্রথম শর্তটি হচ্ছে x square greater than five। তাহলে আমরা লিখতে পারি x equal to zero হলে x স্কোয়ারের মান কত হতে পারে? Zero square equal to zero. Zero five থেকে ছোট, অতএব প্রথম শর্তটি পালন করেনি, অতএব x equal to zero, zero এই সেটের উপাদান নয় বা সদস্য নয়। X equal to one হলে x স্কোয়ারের মান হয় one square equal to one, one five থেকে ছোট, অতএব প্রথম শর্তটি পালন করেনি, তাই ওয়ান এই সেটের কোনো সদস্য নয়। X equal to minus one হলে X square equal to minus one whole square equal to plus one, five থেকে ছোট, প্রথম শর্তটি পালন করেনি, তাহলে x equal to minus one এই সেটের সদস্য নয়। এক্স ইকুয়াল টু টু হলে x square equal to two square equal to four, four five থেকে ছোট, প্রথম শর্তটি পালন করেনি, তাহলে টু সেটটির সদস্য নয়। X equal to minus two হলে x square equal to minus two square equal to four, এটিও ফাইভ থেকে ছোট, তাই এক্স স্কোয়ারের মান ফাইভ থেকে ছোট হওয়ায় x equal to minus two এই সেটের সদস্য নয়। এখন এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হবে three square equal to nine, nine five থেকে বড়, অতএব এক্স ইকুয়াল টু থ্রি প্রথম শর্তটি পালন করেছে, এক্স ইকুয়াল টু থ্রি সদস্য হতে পারে যদি দ্বিতীয় শর্তটি পালন করে। দ্বিতীয় শর্তটি হচ্ছে x cube less than or equal thirty six, তাহলে এক্স কিউবের মান হবে x cube equal to three cube equal to twenty seven, twenty seven thirty six থেকে ছোট, অতএব দ্বিতীয় শর্তটি পালন করেছে, তাহলে থ্রি এই সেটটির একটি সদস্য। X equal to minus three হলে x square equal to minus three square equal to nine, এটি প্রথম শর্ত পালন করেছে, অর্থাৎ x equal to minus three সেটটির সদস্য হতে পারে। এখন আমরা দেখব দ্বিতীয় শর্তটি পালন করছে কিনা। X cube equal to minus three whole cube equal to minus twenty seven, minus twenty seven thirty six থেকে ছোট, minus twenty seven thirty six থেকে ছোট এবং এক্স স্কোয়ারের মান নাইন থেকে ফাইভ থেকে বড়, তাহলে এটি x equal to minus three এই শর্তটি পালন শর্ত দুটি পালন করছে। X equal to minus three x equal to minus three দুটি শর্তই পালন করেছে, অতএব x equal to minus three minus three হচ্ছে এই সেটের একটি সদস্য। এখন আমরা দেখি এক্স ইকুয়াল টু ফোর হলে X square equal to four square equal to sixteen. Sixteen five থেকে বড়, তাই এক্স ইকুয়াল টু ফোর প্রথম শর্তটি পালন করেছে। এখন আমরা দেখব দ্বিতীয় শর্তটি পালন করেছে কিনা। X cube equal to minus plus four whole cube চৌষট্টি, sixty four. Sixty four thirty six থেকে বড় হয়ে যায়, দ্বিতীয় শর্ত পালন করেনি, তাহলে এক্স ইকুয়াল টু ফোর এটির সদস্য নয়। আমরা দেখব মাইনাস ফোর সদস্য কিনা। X equal to minus four হলে X cube equal to minus four square equal to sixteen, sixteen five থেকে বড়, অতএব প্রথম শর্ত পালন করেছে। দ্বিতীয় শর্ত X cube equal to minus four whole cube equal to minus sixty four, এটি থার্টি সিক্স থেকে ছোট, অতএব X equal to minus four এই সেটের একটি সদস্য। এখন আমরা দেখব এক্স ইকুয়াল টু ফাইভ হলে X square equal to five square equal to twenty five, প্রথম শর্ত পালন করেছে, দ্বিতীয় শর্ত পালন করে কিনা লক্ষ্য করি। X cube equal to five cube সমান hundred twenty five, hundred twenty five thirty six থেকে বড়, দ্বিতীয় শর্ত পালন করে না, অতএব এক্স ইকুয়াল টু ফাইভ সদস্য নয়। X equal to minus five ধরলে X equal to minus five হলে X square equal to minus five square equal to twenty five plus twenty five, এটি প্রথম শর্ত পালন করেছে। এক্স কিউব ইকুয়াল টু হবে minus five whole cube equal to minus one hundred twenty five, minus one hundred twenty five thirty six থেকে ছোট, অতএব এটি X equal to minus five ওই সেটের সদস্য। আমরা লক্ষ্য করি, এরপর থেকে লক্ষ্য করি প্লাস সিক্স প্রথম শর্ত পালন করবে, দ্বিতীয় শর্ত পালন করবে না, কারণ থার্টি সিক্স থেকে বড় হয়ে যায়। মাইনাস সিক্সের ক্ষেত্রে প্রথম শর্ত পালন করবে, দ্বিতীয় শর্ত পালন করবে। তাহলে এরপর থেকে যত ঋণাত্মক পূর্ণ সংখ্যা আছে সবগুলি শর্ত পালন করবে।
তাহলে আমরা লক্ষ্য করি শর্ত পালন করছে x equal to three, x equal to minus three, x equal to four পালন করছে না, মাইনাস ফোর পালন করছে, এক্স ইকুয়াল টু ফাইভ পালন করছে না, x equal to minus five পালন করছে। তাহলে নির্ণয় সেট আমরা লিখতে পারি প্রদত্ত শর্তে নির্ণয় set x equal to three এবং x equal to minus three, plus minus three শর্ত পালন করছে, ফোর শর্ত পালন করেনি, মাইনাস ফোর পালন করছে, ফাইভ পালন করেনি, মাইনাস ফাইভ পালন করছে, প্লাস সিক্স শর্ত পালন করবে না, মাইনাস সিক্স শর্ত পালন করবে, তারপরে যত মাইনাস আছে সবগুলি পালন করবে। তাহলে।